ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, যে ব্যক্তি কারো কোন তরিকাহ তরিকা অনুসরণ করতে চায়, সে যেন তাদের পথ অনুসরণ করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কারণ জীবিত মানুষ দ্বীনের ব্যাপারে ফিতনা হতে মুক্ত নয়। মৃত ব্যক্তিরা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণ, যারা এ উম্মাতের সর্বোত্তম মানুষ। পরিচ্ছন্ন অন্তঃকরণ হিসেবে ও পরিপূর্ণ জ্ঞানের দিক দিয়ে এবং দূরে ছিলেন কৃত্রিমতার দিক থেকে। আল্লাহ তাআলা তাদেরকে তাঁর প্রিয় রসুলের সাথী ও দ্বীন কায়েমের জন্য মনোনীত করেছিলেন। সুতরাং তোমরা তাদের ফাইলাত ও মর্যাদা বুঝে নাও, তাদের পদাঙ্ক অনুসরণ করো এবং যথাসাধ্য তাদের আখলাক ও জীবন পদ্ধতি মজবুত করে আঁকড়ে ধরো, কারণ তাঁরাই আল্লাহ ও তাঁর রসুলের নির্দেশিত সহজ সরল পথের পথিক ছিলেন। হিলিয়াহ এক নং খণ্ড, পৃষ্ঠা নং তিনশো পাঁচ, তিনশো ছয়, ইবনু আব্দুল বার দুই নং খণ্ড, পৃষ্ঠা নং সাতানব্বই, মিশকাতুল মাসাবিহ একশো তিরানব্বই। হাদিসটির মান জয়ীফ।